এবার আমি যে কুমড়োগুলো ভেজে রেখেছিলাম সেই কুমড়োর পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ঢাকাটাকে খুলে নিলাম। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। প্রথমে কিন্তু বুঝতেই পারবেন না যে এর মধ্যে কুমড়োর ব্যবহার করা হয়েছে। এটা
হ্যাঁ, কি হয়েছে?
আসল কথা আসল কথা হলো এতক্ষণ ধরে মা ক্যামেরা করছিলেন, এবার মা একটু বাড়িতে গেছেন আর ও ভাত খেতে দুপুরবেলা বাড়িতে এসছে। এবার সেই লাস্টের যে ভিডিওর পার্টটা থাকে সেটা দায়িত্ব দেওয়া হয়েছে ওনার উপরে দিয়ে মা বাড়িতে চলে গেছেন যে আমি ভাত টাত বাড়বো যাচ্ছি। কুমড়ো দিয়ে যে বানানো হয়েছে জানতেনই না বাবু মশাই, কি সুন্দর খেয়ে নিতেন, এখন বুঝতে পেরে গেলেন শুনে অবাক।
সিরিয়াসলি আমি ভাবলাম কোনো ভাপা টাপা মাছের টাছের হচ্ছে মনে হয়।
নমস্কার বন্ধুরা, সানার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবার চলে এসেছি আপনাদের সঙ্গে একটি দারুণ রেসিপি শেয়ার করতে। আজকে কুমড়ো দিয়ে তৈরি এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব যেটা গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে আর বানানো খুবই সহজ। আপনারা এর আগে এই রেসিপিটা তৈরি করেছেন কিনা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি এক ফালি কুমড়ো নিয়েছি। এই যে দেখুন, এক ফালি কুমড়ো নিয়েছি। এই কুমড়োটার খোসা ছাড়িয়ে নিয়ে এইভাবে একটু মোটা রেখে পিস করে কেটে নেব। এই যে দেখুন, একটু মোটা রেখেছি পিসগুলো, এইভাবে কেটে নিচ্ছি। কুমড়োটাকে আমি এইভাবে একটু মোটা মোটা চাকা চাকা করে কেটে নিয়েছি। এবার চলুন রান্নাটা শুরু করি। কুমড়োটাকে কেটে ধুয়ে নিয়েছি। এবার উনুনের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অল্প পরিমাণে তেল দিয়ে আমি কুমড়োটাকে লবণ আর হলুদ দিয়ে আগে একটু ভেজে নেব। কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। লবণ আর হলুদটা দিয়ে কুমড়োটাকে আমি আগে ভেজে নেব, তারপর আমি মূল রেসিপিটা করব। কুমড়োটাকে আমি ঢাকা দিয়ে একটু লাল করে ভেজে নিচ্ছি। তিন মিনিট মতো ভেজে নিলে হবে, বেশিক্ষণ ভাজার কিন্তু কোনো দরকার নেই। কুমড়োটা ভাজা হতে হতে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছি কালো আর সাদা সর্ষে, নিচ্ছি পোস্ত, কয়েকটা কাঁচা লঙ্কা, সেই সাথে দেব কিছু নারকেল কুচি আর টক দই। সমস্ত কিছু মিশিয়ে আমি এটার একদম মিহি পেস্ট তৈরি করে নেব। সামান্য একটু পরিমাণে জল দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে জল দিলাম, বেশি জল কিন্তু দেব না। একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। অপরদিকে কুমড়োগুলো আমাদের লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে কিন্তু আর ভাজবো না। দেখুন কুমড়োর গায়ে একটা লাল কালারের স্পট পড়ে গেছে, এইভাবেই এগুলোকে ভেজে নেব। এবার এগুলো নামিয়ে নিচ্ছি। কুমড়োটা ভেজে নিয়েছি, এদিকে মশলার পেস্টও তৈরি করে নিয়েছি। এবার চলুন মূল উপকরণগুলো দিয়ে রান্নাটা শুরু করি। প্রথমেই আমি একটা স্টিলের টিফিন কৌটো নিয়েছি। এবার এর মধ্যে আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা প্রথমে দিয়ে দেব। মশলার পেস্টটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, সেই সাথে দেব হলুদের গুঁড়ো, সর্ষের তেল, স্বাদ মতো লবণ দিয়ে এটাকে খুব ভালো করে আগে মিশিয়ে নেব। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর সবশেষে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে চিনি। এতে কি হবে, রান্নাটা টেস্ট খুব ভালো আসবে আর খেতেও খুব ভালো লাগবে, কারণ এখানে আমি দই ব্যবহার করেছি, তাই সামান্য একটু পরিমাণে চিনি ব্যবহার করলাম। এবার এর মধ্যে সামান্য একটু পরিমাণে দিয়ে দেব জল। মশলাটা সেদ্ধ হতে যে জলটা লাগবে সেটাই আমি দিচ্ছি। এবার আমি যে কুমড়োগুলো ভেজে রেখেছিলাম সেই কুমড়োর পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে কুমড়োটাকে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার ওপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর সেই সাথে আরও একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দিচ্ছি।
এবার এটা ঢাকা দিয়ে দেব, তারপর এটাকে ভাপে বসাবো। এবার কুমড়োটা ভাপে বসাবো, তার জন্য কড়াইয়ের মধ্যে জল ফুটতে দিয়ে দিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি একটা খাবারের বসানোর স্ট্যান্ড। খাবার রাখার একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। তার উপরে আমি যেই টিফিন বক্সটায় কুমড়োটা পুড়েছি সেটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে আমি এটাকে এইভাবে পনেরো মিনিট হতে দেবো। দেখুন খুব ভালোভাবে ঢাকা দিয়ে দিয়েছি, এবার আর ভাপ বেরাবে না। এবার ঢাকা দিয়ে আমি এটাকে এইভাবে পনেরো মিনিট হতে দেবো। পনেরো মিনিট পেরিয়ে কুড়ি মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে নেব। গপ গপ করে ফুটছে। এবার টিফিন বক্সটাকে কড়াই থেকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আগে একটু ঠান্ডা করব, তারপর ঢাকাটা খুলবো, কারণ গরম অবস্থায় তো ঢাকাটা খোলা সম্ভব নয়। একটু ঠান্ডা করেই আমি ঢাকাটাকে খুলবো। ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে ঢাকাটাকে খুলে নিলাম। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। প্রথমে কিন্তু বুঝতেই পারবেন না যে এর মধ্যে কুমড়োর ব্যবহার করা হয়েছে। এটা
হ্যাঁ, কি হয়েছে?
আসল কথা আসল কথা হলো এতক্ষণ ধরে মা ক্যামেরা করছিলেন। এবার মা একটু বাড়িতে গেছেন আর ও ভাত খেতে দুপুরবেলা বাড়িতে এসছে। এবার সেই লাস্টের যে ভিডিওর পার্টটা থাকে সেটা দায়িত্ব দেওয়া হয়েছে ওনার উপরে দিয়ে মা বাড়িতে চলে গেছেন যে আমি ভাত টাত বাড়বো যাচ্ছি। কুমড়ো দিয়ে যে বানানো হয়েছে জানতেনই না বাবু মশাই, কি সুন্দর খেয়ে নিতেন, এখন বুঝতে পেরে গেলেন, শুনে অবাক।
সিরিয়াসলি আমি ভাবলাম কোনো ভাপা টাপা মাছের টাছের হচ্ছে মনে হয়।
মানে চিংড়ি ভাপ, আরে তুমি বুঝতে পারছো না এটা মানে কি বলবো, বড় বড় মাছের পিসগুলোকে আমি কেটে ছোট ছোট করে ভাপা করেছি আর কি। দেখুন, দেখে বুঝতে পারছেন? আর এটা দেখতে যতটা সুন্দর লাগছে খেতে তার থেকেও বেশি সুন্দর। নর্মালি আমরা কুমড়োর ঘন্ট, কুমড়োর ছক্কা, কুমড়োর অনেক কিছুই খেয়ে থাকি। এইভাবে একবার কুমড়ো বানিয়ে দেখবেন, দিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল। আমি গ্যারান্টি দিচ্ছি ভালো লাগবেই। আমার আজকের এই কুমড়ো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বরাবরের মতো ভিডিওটিতে একটি লাইক করে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আর যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সেই সাথে যারা ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাদেরকে উৎসাহিত করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্টই আমাদেরকে উৎসাহিত করে নতুন ভিডিও তৈরি করার জন্য। আর আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ ভিডিওগুলো শেয়ার করুন। আজ তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সেই সাথে আপনাদেরকে একটু এটা দেখিয়ে দিই কীরকম হয়েছে দেখতে, শুধু দেখুন।
দেখুন কুমড়োর পিস খুব ভালোভাবে সিদ্ধ হয়ে রান্না হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না।
দেখি আমাকে একটু দাও তো, দেখি কেমন লাগছে।
একটু খেয়ে দেখবে?
একটু একটু, আমি তো খাই না কুমড়ো, দাও।
কুমড়ো খাবে না তুমি? খাবে না মানে কি বলতে চাইছো? এই যে
হুম,
মনে হচ্ছে না মাছের ভাপা, শুধু মাছের আষ্টে গন্ধটা নেই, না হলে মাছ ভাপার থেকে কোনো অংশে কিন্তু কম নয়।
কিন্তু এটা কুমড়ো বলে আমি তো বুঝতে পারছি না।
কুমড়ো বলে বুঝতে পারছো না?
না
দেখেছো কিরকম জাদুকরি রেসিপি হয়েছে আজকে। আজ তো এই পর্যন্তই বন্ধুরা, আবার দেখা হবে। অবশ্যই বাড়িতে এটা
না, সত্যি বলছি, কুমড়ো খেলাম বলে বুঝতে পারছি না।
অবশ্যই এটা বাড়িতে একবার ট্রাই করবেন আপনারা, ট্রাই করে কমেন্ট করে জানাবেন। টাটা।